একজন SP madam সাজসজ্জা করে তার এক আত্মীয়ের বিয়েতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে রাস্তায় তার গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তিনি একটি গ্যারেজে যান গাড়ি ঠিক করার জন্য। একজন মাস্ক পরা শ্রমিক এসে টায়ার বের করে ঠিক করতে লাগল। SP madam তার দিকে দেখছিলেন। হঠাৎ তিনি চমকে গেলেন, কারণ সেই শ্রমিক আর কেউ না, বরং তার স্বামী প্রকাশ, যে ১৬ বছর আগে একটি দুর্ঘটনায় মারা গেছে মনে করা হয়েছিল। SP madam কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, তুমি বেঁচে আছো?
Are you alive?
এটি কিভাবে সম্ভব? রক্ত হিম করে দেওয়া এই পুরো গল্পটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহরের সৎ পুলিশ অফিসারদের মধ্যে অন্যতম একজন হলেন নীলিমা সেন। আজ তিনি ইউনিফর্মে নেই। আজ তিনি শুধু নীলিমা। নীল রঙের সিল্কের শাড়ি, কানে হালকা ঝুমকা এবং মুখে একটি সুন্দর হাসি, কেননা আজ তার সবচেয়ে ছোট এবং প্রিয় কাজিন রিয়ার বিয়ে। অনেক বছর পর পরিবারে এত বড় ফাংশন হচ্ছে। যখন নীলিমা তার সরকারি গাড়ির চাবি ধরছিলেন, তখন হেড কনস্টেবল চপলবাবু হাসি মুখে বললেন, ম্যাডাম, আজ আপনাকে পুরোপুরি চিনতেই পারছি না। নীলিমা হাসি মুখে উত্তর দিলেন, চপলবাবু, কখনো কখনো ক্রিমিনাল এবং ফাইল থেকে বাইরে বের হয়ে মানুষও হতে হয়। আজ কোনো ডিউটি নেই, শুধু মজা। চপলবাবু চিন্তিতভাবে বললেন, ম্যাডাম, ড্রাইভারকে সঙ্গে নিতেন ভালো হতো। নীলিমা বললেন, না, আজ আমি নিজেই গাড়ি চালাবো। যথেষ্ট খোলা রাস্তা, শহরের বাইরে ফার্ম হাউসে বিয়ে। গাড়ি হাইওয়েতে বাতাসের সাথে কথা বলছিল। জানালার কাঁচ নিচে নামানো, পুরনো কিশোর কুমারের গান চলছে। নীলিমার মন আজ সত্যিই হালকা। দৈনন্দিন টেনশন, কেস, মিটিং সবকিছু থেকে দূরে। মনে পড়ল প্রকাশকে। প্রকাশ তার স্বামী। এই নাম শুনেই মুখের হাসি ফিকে হয়ে গেল। ১৬ বছর আগে একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। একটি পাহাড়ি রাস্তায় গাড়ি খালে পড়ে যায়। এরপর কিছুই নয়, শুধু পুড়ে যাওয়া গাড়ির টুকরো এবং সংবাদ যা নীলিমার জীবন বদলে দেয়। সেই সময় তিনি শুধু একজন ইন্সপেক্টর ছিলেন। প্রকাশের মৃত্যু তাকে ভেঙে দিয়েছিল, কিন্তু সেই যন্ত্রণা তাকে শক্তিও দিয়েছিল। নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে তিনি শহরের এসপি। সবকিছু আছে, ক্ষমতা, সম্মান, বড় বাড়ি, শুধু প্রকাশ নেই। তুমি থাকলে কত খুশি হতো, নীলিমা ধীরে ধীরে বাতাসে বললেন, দেখো, আজ তোমার নীলিমা কত বড় অফিসার হয়ে গেছে। এই ভাবনায় তিনি খেয়ালই রাখলেন না যে তিনি বিয়ের স্থান থেকে মধ্যপথে। একটু দেরি হয়ে গেছে। এক্সিলারেটর আরও চাপলেন। গাড়ির পেছন থেকে হঠাৎ একটি অদ্ভুত শব্দ, ফট ফট ফট। গাড়ির ব্যালেন্স হারাতে শুরু করল। তিনি স্টিয়ারিং ধরে গাড়ি রাস্তার ধারে নিয়ে গেলেন। নিচে নামলেন। পিছনের টায়ার পুরোপুরি পাংচার। দূর দূরান্তে কোনো সাহায্য নেই, শুধু খালি রাস্তা এবং মাঠ। মোবাইল নিলেন, নেটওয়ার্ক নেই। শাড়ি পল্লু কোমরে গুজে তিনি গাড়ির ডিগি খুলতে লাগলেন। কিন্তু তিনি এসব কাজ জানতেন না। প্রকাশ থাকলে ৫ মিনিটে সব ঠিক হয়ে যেত। চতুর্দৃষ্টিতে চারপাশ দেখলেন। এক দুই গাড়ি গেল, কেউ সাহায্য করল না। আধা ঘন্টা পেরিয়ে গেল। ঘামে মেকআপ হালকা হয়ে গেল।
দূরে একটি পুরনো বোর্ড, পাংচার দোকান। চোখে আলো, ধন্যবাদ ভগবান। দোকান একটি টিনের ছাদের নিচে ছোট ঘর। বাইরে পুরনো টায়ার, একটি এয়ার পাম্প। এক বৃদ্ধ লম্বা কাঠের চেয়ারে বসেছিলেন। নীলিমা বললেন, আমার গাড়ির টায়ার পাংচার, ঠিক করবেন? বৃদ্ধ বললেন, আমি আর কাজ করি না, আমার কারিগর আসবে। 5 মিনিট পরে পুরনো সাইকেলে এক লোক আসল। দুর্বল, ময়লা কাপড়, মুখে মাস্ক। চাচা বললেন, এ দেখো গাড়ি পাংচার হে। লোক কাজ শুরু করল। কাজের পদ্ধতি পরিচিত, জ্যাক লাগানো, নাট খোলা, টায়ার বের করা। নীলিমা দেখছিলেন, অদ্ভুত অনুভূতি, হাতের গঠন, নাট খোলার পদ্ধতি সব পরিচিত। পুলিশের অভ্যেসে তিনি জিজ্ঞেস করলেন, মাস্ক কেন? লোকটি ধীরে বলল, সর্দি, ধুলো। কিন্তু কণ্ঠস্বরে কিছু ছিল যা পুরনো স্মৃতি জাগাল। হাত পেছনে মোছার অঙ্গিভঙ্গি ঠিক প্রকাশের মতো। নীলিমার হৃদয়ে দ্রুত ধরাধর করল। না না, এটা না, তিনি নিজেকে বোঝালেন। তার দৃষ্টি এখন শ্রমিকের প্রতিটি কর্মকাণ্ডে। টায়ার জল ট্যাঙ্কে চেকের সময় গলার পিছনের অংশ খোলা এবং সেখানে কানের ঠিক নিচে একটি ছোট্ট তিল ছিল। নীলিমার জন্য এটাই যথেষ্ট ছিল। এটি সেই তিল যেটি সে প্রায়ই চেপে দিত। তার দুনিয়া ঘুরে গেল। তার কানে ছায়া ছায়া আওয়াজ হতে লাগল। মনে হলো সে চক্কর খেয়ে পড়তে চলেছে। কাঁপতে কাঁপতে সে বলল, তুমি একটু মাস্ক খুলো। সেই লোকটির হাত সেখানে থেমে গেল। সে পাথরের মতো হয়ে গেল, কোনো উত্তর দিল না। নীলিমা একটু এগোল। এবার তার কণ্ঠে একটি এসপির রোষ ছিল, একজন স্ত্রীর অধিকার ছিল, একটা ভাঙা হৃদয়ের উদ্বেগ ছিল। আমি বলেছি মাস্ক খুলো। তার চিৎকার শুনে সেই লোকটি ভয় পেয়েছিল, আর কোনো উপায় ছিল না। তার কাঁপতে কাঁপতে হাত ধীরে ধীরে মুখের দিকে এগোল। সে গামছা সরাল এবং ধীরে ধীরে মাস্কের সুতো কান থেকে খুলল।
মাস্ক নামল এবং সামনে যে মুখটি ছিল তা দেখে নীলিমার শ্বাস আটকে গেল। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সময় থেমে গেল। গাড়ির হর্ন, বাতাসের ফিসফিস সব বন্ধ হয়ে গেল। সেই মুখই সেই মুখ, একটু বয়স্ক, কিছুটা ক্লান্ত, গাল শুষ্ক হয়ে গেছে, চোখের নিচে গভীর গর্ত, কপালে রেখা এবং এক গালে একটি দীর্ঘ আঘাতের চিহ্ন। কিন্তু চোখ সেই চোখই, সেই নাক, সেই ঠোঁট। প্রকাশ, তার প্রকাশ বেঁচে আছে। নীলিমার মুখ থেকে কোনো শব্দ বের হল না। সে শুধু পাথরের মূর্তি হয়ে তাকে দেখছিল। তার মন স্তব্ধ। 16 বছর আগে যে মানুষটির শেষকৃত্য সে তার হাতে সম্পন্ন করেছিল, আজ সেই মানুষ তার সামনে একটি পাংচার কাজ করা শ্রমিকের রূপে দাঁড়িয়ে। প্রকাশের চোখ নীলিমার দিকে নয়, শুধু মাটিকে তাকাচ্ছে। তারপর 16 বছরের চেপে রাখা বাঁধন ভেঙে পড়ল। চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে কিছু বলতে পারল না, শুধু মাটিতে বসে শিশুদের মতো ফেটে ফেটে কাঁদতে লাগল। তার হাঁচি পুরো পরিবেশে গুঞ্জন করছিল। তার কান্না দেখে নীলিমা সেন সচেতন হল, নিজের অশ্রুও প্রবাহিত হল। ধীরে ধীরে সে প্রকাশের কাছে গিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসল।
কাঁপতে থাকা হাত বাড়িয়ে তার কাঁধে স্পর্শ করল। প্রকাশের মুখ থেকে ফিসফিস করে একটি প্রশ্ন বের হল, তুমি বেঁচে আছো? এটা কিভাবে সম্ভব? প্রকাশ কোনো উত্তর দিল না, শুধু কেঁদে রইল, যেন তার ১৬ বছরের সমস্ত ব্যথা অশ্রুর মাধ্যমে বের হচ্ছে। নীলিমা সেন বলল, তুমি কেন কাঁদছ? আমাকে বলো, সত্য বলো, তুমি কিভাবে বেঁচে আছো এবং এত বছর কেন আমার থেকে দূরে ছিলে? তুমি জানো না আমি এই ১৬ বছর কিভাবে কাটিয়েছি? তুমি জানো না আমি প্রতি মুহূর্ত, প্রতি শ্বাসে মারা গিয়েছি? তার প্রতিটি প্রশ্ন প্রকাশের হৃদয়ে তীরের মতো লাগছিল, কিন্তু সে চুপ ছিল। তার নীরবতা নীলিমা সেনকে পাগল করছিল। প্রকাশ, তুমি আজ সত্য বলতে হবে, কেন করেছিলে? নীলিমা সেনের কথায় প্রকাশের কান্না একটু থামল। সে লাল ও শুষ্ক চোখে প্রথমবার নীলিমা সেনের দিকে তাকাল। চোখে এত ব্যথা, অসহায়তা এবং ভয় যে নীলিমা সেনের হৃদয় কাঁপতে লাগল। সে ভাঙা কণ্ঠে বলতে শুরু করল এবং যা সত্যি বলল তা কোনো ভয়ঙ্কর স্বপ্নের থেকেও বেশি ভয়ঙ্কর ছিল। সে বলল, আমাকে ক্ষমা করো নীলিমা, আমি তোমাকে ছেড়ে যেতে চাইনি, আমাকে বাধ্য করা হয়েছিল। সে শুরু করল, সেটি দুর্ঘটনা ছিল না নীলিমা, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। তুমি মনে করো, আমার মৃত্যুর কয়েক মাস আগে আমি নাসিকে একটা বড় সরকারি হাইওয়ে প্রজেক্টে কাজ করছিলাম। নীলিমা মাথা নাড়ল। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলাম। আমার কাজ ছিল শুধু মানচিত্র এবং নির্মাণ দেখা, কিন্তু কিছু ভুল দেখলাম। ব্যবহৃত সামগ্রী খুবই খারাপ, সিমেন্ট, রড সবই। গভীরভাবে খতিয়ে দেখার পর আমি বিস্মিত হলাম। পুরো প্রজেক্টে মুম্বাই সবচেয়ে বড় গ্যাংস্টার রানা শেট্টি কালো টাকা লিক করছিল এবং কোটি টাকার সরকারি মাল খাচ্ছিল। নীলিমা সেনের মুখ সাদা হয়ে গেল। রানা শেট্টি এমন একটা নাম যা শোনা মাত্রই পুলিশ ঘাবড়ায়। সে বহু বছর ধরে ধরার চেষ্টা করেছিল, কিন্তু রানা শেট্টি সর্বদা আইন থেকে বাঁচে। প্রকাশ বলল, আমি সততার সাথে সব প্রমাণ জোগাড় করেছি। পরের দিন পুলিশকে সব জানাতে যাচ্ছিলাম, কিন্তু সম্ভবত রানা শেট্টির লোক সব জায়গায় ছিল। সেই রাত্রে যখন আমি ফিরছিলাম, আমাকে অপহরণ করা হলো। রানা শেট্টির সামনে নিয়ে যাওয়া হলো। সে হাসল, সমস্ত প্রমাণ জ্বালিয়ে দিল এবং বলল, ইঞ্জিনিয়ার, তোমার কাছে দুটো রাস্তা আছে। কাল সকালে তুমি তোমার স্ত্রী সহ একটি ভয়ঙ্কর গাড়ির দুর্ঘটনায় মরো, অথবা তুমি চিরতরে মরে যাও এবং তোমার স্ত্রী বেঁচে থাকুক। নীলিমা সেনের চোখে অশ্রু, বিশ্বাস হল না। প্রকাশের কণ্ঠ কাঁপছিল। রানা শেট্টি জানত নীলিমা সেন একজন পুলিশ। সে বলল, তুমি বেঁচে থাকবে সে চুপ করবে না, কিন্তু তুমি মারা গেলে সে ভেঙে পড়বে। প্রকাশের কাছে আর কোনো উপায় ছিল না। নীলিমা সেনের জীবন এবং তার মৃত্যুর মধ্যে বেছে নিতে হলো। তিনি তার স্ত্রীর জীবন বেছে নিলেন। পরের দিন সব পরিকল্পনা করা হলো। একটি পুরনো গাড়িতে একটি অচেনা লাশ বসানো হলো। গাড়ি সেই পাহাড় থেকে ফেলে দেওয়া হলো। প্রকাশ দূর থেকে নিজের মৃত্যু দেখছিল। পাটিলের লোক তাকে একটি ট্রাকে ভরে অন্য শহরে ফেলে দিল। হুমকি দিল, কেউ জানতে পারলে নীলিমা সেনকে খুঁজে মেরে দেবে। ১৬ বছর প্রকাশ এই ভয়ে কাটিয়েছেন। সে শ্রমিকের কাজ করেছে, শহর থেকে শহর ঘুরেছে, প্রতিদিন খবর অনুসরণ করেছে। নীলিমা সেন এসপি হওয়ার দিন পুরো রাত কেঁদেছে, খুশি থেকেও, ব্যথা থেকেও। নীলিমা সেন কখনো কখনো শহরে তার দিকে চেয়ে গেছে, শুধু এক ঝলক দেখতে। গাড়িতে, ইউনিফর্মে তাকে দেখে সে গর্বিত হয়েছিল, কিন্তু সঙ্গে যেতে পারত না। রানা শেট্টির লোক তাকে মেরে ফেলত।
প্রকাশ তার গালের চিহ্ন ছুঁয়েছিল, রানা শেট্টির লোকের আঘাতের চিহ্ন। তারপর নীলিমা সেন কেঁদে বলল, তুমি এখানে কিভাবে? প্রকাশ বলল, 3 মাস আগে খবর পড়ে জানলাম সে এক গ্যাংওয়ারে মারা গেছে। মনে হলো মুক্তি, 16 বছরের বন্দিত্ব শেষ। আমি 3 মাস সাহস জোগাড় করেছি। কিন্তু কিভাবে আসি? তুমি এসপি, আমি হারানো শ্রমিক, লজ্জা পাই। অপেক্ষা করছিলাম সঠিক সময়ের। ভাগ্য আমাদের মিলিয়ে দিয়েছে। গল্প শুনে নীলিমা সেনার কাজ ছিল না, স্তব্ধ। তার স্বামী তার জীবন বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে, 16 বছর কষ্ট সহ্য করেছে শুধুই তার সুরক্ষার জন্য। নীলিমা সেন প্রকাশের হাত ধরল, চোখে চোখ রেখে বলল, তুমি সব সহ্য করেছ প্রকাশ, কেন ভাবনি আমি তোমার ছাড়া কিভাবে বাঁচব? প্রকাশ বলল, আমি সবসময় তোমার সঙ্গে ছিলাম নীলিমা। 16 বছরের দূরত্ব, 16 বছরের ব্যথা আজ তাদের অশ্রুতে মিলিত হল। বিয়ের অনুষ্ঠান, দেরি, সবই অর্থহীন। যা হারিয়েছিল তা আজ ফিরে পেয়েছে। তার সামনে পৃথিবীর সব কিছু ফিকে। 16 বছর পর আবার তাদের জীবন নতুন করে শুরু হলো। কিশোর কুমারের গান বাজছে। এবার গানের মানে তাদের জন্য সম্পূর্ণ আলাদা। 16 বছরের ঝড়ের পরও তাদের প্রেমের চিনগাড়ি নেভেনি। গাড়ি পরিচিত ঘরের রাস্তা দিয়ে এগোচ্ছে। চারপাশে নীরবতা ছিল।
কিন্তু এই নীরবতা এমন এক সুর তৈরি করছিল, 16 বছরের নীরবতা আজ ভেঙে যাচ্ছে। নীলিমা সেন বারবার ড্রাইভিং করতে করতে পাশে বসা প্রকাশকে দেখছিল, যেন তাকে নিশ্চিত করতে চাচ্ছিল যে এটি কোনো স্বপ্ন নয়। প্রকাশের চোখ বাইরে তাকিয়েছিল, কিন্তু কিছু দেখছিল না। তার চোখ তার অতীত এবং আজকের বাস্তবের মধ্যে প্রলেপার খাঁচ মাপছিল। তার ময়লা কাপড়, লম্বা চুল এবং মুখের ক্লান্তি, নীলিমা সেনের হৃদয় ব্যথায় ভরে উঠল। এই তো প্রকাশ, যে তার একটি শার্টেও সামান্য সিলভার সহ্য করতে পারত না। কত কষ্ট সহ্য করেছে, কতদিন ক্ষুধায় কাটিয়েছে, কত রাত ভয় জেগেছে। এই ভাবনায় নীলিমা সেনের চোখে আবার পানি এসে পড়ল। নীলিমা সেন কষ্ট করে তার কণ্ঠ স্বাভাবিক রেখে জিজ্ঞাসা করল, তুমি খেয়েছ কি? এই প্রশ্নটা কত ছোট, কিন্তু এতে লুকানো ছিল 16 বছরের উদ্বেগ। প্রকাশ তার দিকে তাকাল এবং হালকা হাসল, এমন একটি হাসি যেখানে সুখের চেয়ে বেশি ব্যথা ছিল। সকালে চায়ের সঙ্গে শুধু একটা রুটি খেয়েছি। এই এক লাইনে নীলিমা সেনের হৃদয় একটি নতুন ছুরিকাঘাত হল। তার চোখের সামনে সেই দিন ঘুরে গেল যখন সে প্রকাশের জন্য টিফিন বানাত এবং প্রকাশ বাচ্চার মতো জিদ করত আজ অফিসে না যাওয়ার জন্য। তোমার হাতে বানানো পড়াটা খাব। গাড়ি তাদের পুরনো বাংলোর সামনে এসে থেমে গেল, সেই বাংলো যা তারা বিয়ের পর অনেক আকাঙ্ক্ষা নিয়ে কিনেছিল। প্রকাশ এটিকে তার ছোট্ট প্রাসাদ বলেছিল।
Look, Nilima, our small palace.
আমরা এখানেই থাকব, প্রকাশ কাঁপতে কাঁপতে বলল। নীলিমা তার হাত ধরল এবং বলল, এটাই আমাদের বাড়ি প্রকাশ, সর্বদা ছিল এবং সর্বদা থাকবে। প্রকাশের হাত কতটা খসখসে এবং শক্ত হয়ে গেছে। এখন সেই হাতগুলোতে ছিল হাতিয়ারের চিহ্ন, নয়তো ইঞ্জিনিয়ারিং বইয়ের। নীলিমা সেন দরজা খুলল এবং ভিতরে প্রবেশ করল। প্রকাশ দুলের উপর থেমে গেল, যেন তার পা 16 বছরের ফাঁসালা পার করতে ভয় পাচ্ছে।
ভিতরে সবই আগের মতো, সেই সোফা, সেই সেন্ট্রাল টেবিল, দেয়ালে সেই রং, শুধু জিনিসগুলো কিছুটা পুরনো হয়েছে। এবং সামনে দেয়ালে তাদের বিয়ের একটি বড় ছবি। ছবিতে প্রকাশ হাসছে, নীলিমা সেন লাজুকভাবে হাসছে। ছবির নিচে আরেকটি ছবি, যেখানে শুকিয়ে যাওয়া একটি মালা ঝুলছে। এটি প্রকাশের ছবি, যার সামনে ১৬ বছর ধরে একটি প্রদীপ জ্বলছে। সেই ছবি দেখেই প্রকাশ মাটিতে বসে পড়ল। সে নিজের ছবিতে ঝুলন্ত মালা দেখছে। পৃথিবীর জন্য সে মৃত, একটি স্মৃতি হয়ে গেছে। নীলিমা সেন, আমি তো মরেছি, ভাঙা কণ্ঠে বলল। নীলিমা সেন দৌড়ে তার কাছে গেল এবং তাকে তুলে নিল। না প্রকাশ, তুমি বেঁচে আছো। সবই একটি খারাপ স্বপ্ন যা এখন শেষ হয়েছে। সে তাকে ধরে ভিতরে নিয়ে গেল এবং সোফায় বসালো। প্রকাশের চোখ একটি শিশুর মতো পুরো বাড়ি দেখছিল। সেই বুক শেলফ, যেখানে এখনও তার ইঞ্জিনিয়ারিং বই, সেই বারান্দা যেখানে তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতো, সবই একটি স্মৃতি, প্রতিটি কোণ একটি গল্প বলছে। নীলিমা সেন দৌড়ে রান্নাঘরে গেল এবং তার জন্য পানি নিয়ে এলো। সে প্রকাশের হাতে গ্লাস ধরালো। প্রকাশ পানি পিল এবং তারপর নীলিমা সেনের দিকে তাকালো, যে মাটিতে তার পায়ের কাছে বসে আছে। প্রকাশ জিজ্ঞাসা করল, তোমার ইউনিফর্ম কোথায়? নীলিমা সেন বুঝল না। ওটা আলমারিতে আছে। কেন? অর্থাৎ আজ তুমি শাড়ি পরেছ। আমি তোমাকে সবসময় ইউনিফর্মে দেখতে কল্পনা করতাম। সদ্য পত্রিকা, টিভিতে সবসময় এক দক্ষ এসপি রূপে নীলিমা সেন হাসত। আজ তোমার এসপি নয়, শুধু তোমার নীলিমা সেন বাড়ি ফিরেছে। প্রকাশের চোখে লাজুক এক ছায়া ভেসে গেল। সে চোখ নামাল। আমি তোমার যোগ্য নই নীলিমা সেন। তুমি এমন একজন বড় অফিসার এবং আমি একজন সাধারণ পাংচার শ্রমিক। মানুষ কি বলবে? ডিপার্টমেন্ট কি ভাববে? এই ভয় তাকে এত মাস ধরে পেতেছে। এই লাজ তাকে মুক্ত হলেও তার স্ত্রীর কাছে আসতে বাধা দিয়েছে। নীলিমা সেন তার মুখ ওপরে তুলল। মানুষ কি বলবে তা ভাবা আমি ছেড়ে দিয়েছি। প্রকাশ এবং ডিপার্টমেন্ট, তারা আমার পরিবার, তারা বুঝবে, এবং যদি না বুঝেও তবে আমার কিছু যায় আসে না। এই ইউনিফর্ম, এই চেয়ার সব তোমার ছাড়া আমার জন্য অর্থহীন। আমি সব করেছি নিজেকে ব্যস্ত রাখার জন্য, তোমার দুঃখ ভোলার জন্য, কিন্তু সত্যি আমি এক মুহূর্তের জন্য তোমাকে ভুলিনি।
সে প্রকাশের হাত তার হাতে নিল। তুমি আমার জন্য কি, এটা শুধু আমি জানি। তুমি আমার জীবন বাঁচাতে নিজের জীবন বাজি ধরেছ। এর চেয়ে বড় এবং মহান কিচ্ছু হতে পারে না। আমার চোখে তুমি একজন হিরো। প্রকাশের চোখে আবার অশ্রু, কিন্তু এবার ব্যথার নয়, মুক্তির অশ্রু। সে জিজ্ঞাসা করল, কিন্তু এখন কি হবে নীলিমা সেন? এটি সহজ হবে না। পৃথিবীর কাছে আমি মৃত। আমার মৃত্যুর সনদ আছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, কোনো পরিচয় নেই। আমি আইনি দৃষ্টিকোণ থেকে এই পৃথিবীতে অস্তিত্ব নেই। নীলিমা সেন এবার এসপির মতো ভাবছিল। এটি কেবল একটি আবেগিক বিষয় নয়, এটি একটি বড় আইনি জটিলতা।
একজন ব্যক্তি যিনি ১৬ বছর ধরে মৃত বলে মনে করা হয়েছে, তাকে আবার বেঁচে প্রমাণ করা কিভাবে যাবে? মিডিয়ায় খবর আগুনের মতো ছড়াবে। এসপির স্বামী ১৬ বছর ধরে গোপন পরিচয়ে বেঁচে আছেন। এই সংবাদ তার চাকরিতেও প্রভাব ফেলতে পারে। আমি জানি এটি কঠিন, নীলিমা সেন গভীর শ্বাস নিয়ে বলল, খুব কঠিন। আমাদের প্রতিটি পদক্ষেপ খুব চিন্তা ভাবনা করে নিতে হবে। প্রথমে তোমাকে নতুন পরিচয় দিতে হবে, বা বলা যায় তোমার পুরনো পরিচয় ফিরিয়ে দিতে হবে। আমি আমার সবচেয়ে বিশ্বস্ত মানুষদের সঙ্গে কথা বলবো। আদালতে যেতে হবে, ডিএনএ পরীক্ষা, সাক্ষ্য। পাটিল মারা গেছে, কিন্তু তার গ্যাং এখনও কিছু মানুষ বেঁচে আছে। আমাদের প্রমাণ করতে হবে যে তোমাকে হুমকি দেওয়া হয়েছিল এবং তোমার মৃত্যুর পরিকল্পনা করা হয়েছিল। সময় লাগবে। প্রকাশের মুখ শোনার পর হলুদ হয়ে গেল। আদালত, কোর্ট, সাক্ষ্য সবই তার জন্য খারাপ স্বপ্নের মতো। সে শুধু শান্ত জীবন চায়। কিন্তু আমরা চুপচাপ থাকতে পারি না। কোথাও চলে যাই, নতুন জীবন শুরু করি? সে শিশুর মতো জিজ্ঞাসা করল। নীলিমা সেন তাকে ভালোবাসার সঙ্গে মাথা হালতো করে দিল। আমরা পালাতে পারি না প্রকাশ। আমরা কিছু ভুল করিনি। তুমি একজন ভুক্তভোগী, অপরাধী নয়। আমরা একসাথে পৃথিবীর মুখোমুখি হব। আমি তোমাকে তোমার নাম, সম্মান, জীবন ফিরিয়ে দেব। এটা আমার তোমার প্রতি প্রতিশ্রুতি। তার কণ্ঠে এত দৃঢ়তা ছিল যে প্রকাশও সাহস পেল। মনে হলো এখন সে একা নয়, তার নীলিমা সেন তার পাশে, তার ঢাল। যেমন বলবে তেমন করব, সে বলল। নীলিমা সেন উঠে বলল, প্রথমে তুমি গোসল করো, আমি তোমার জন্য কিছু কাপড় বের করি। সে আলমারির দিকে গেল এবং একটি পুরনো ট্রাঙ্ক খুলল। প্রকাশের সব পোশাক, জিনিস, ঘড়ি, ওয়ালেট, বই সবই সেখানে ছিল। সে প্রকাশের প্রিয় পোশাকের মধ্যে একটি কুর্তা পায়জামা বের করল। প্রকাশ গোসল শেষে বের হল। পুরোপুরি নতুন দেখাচ্ছিল। পরিষ্কার পোশাকে তার ক্লান্ত মুখও উজ্জ্বল। নীলিমা সেন শুধু তাকিয়ে রইল। চা বানিয়েছি, তোমার হাতে বানানো আদার চা খেতে অনেক বছর হল। প্রকাশ হাসল এবং বলল, হ্যাঁ। দুজন বারান্দায় এসে বসল। সন্ধ্যা নেমে এসেছে, সূর্য ডুবে যাচ্ছে, আকাশে কমলা রং ছড়াচ্ছে। তারা চুপচাপ চা খাচ্ছে, কিন্তু আজ তাদের নীরবতায় শান্তি আছে। প্রকাশ ধীরে বলল, হ্যাঁ। তার বাবা মায়ের কথা মনে আসতেই হৃদয় ভারী হল। নীলিমা সেন তার হাত ধরল। হ্যাঁ, জানাতে হবে। তাদের জন্য এটি একটি চমক হবে, কিন্তু সুখের। আমরা কালকেই তাদের কাছে যাব। রাতটি ১৬ বছর পর প্রকাশ তার ঘরে বিছানায় শুয়েছিল। নীলিমা সেন পুরো রাত তার পাশে বসেছিল, শুধু তাকিয়েছিল। ভয় ছিল চোখ বন্ধ করলে স্বপ্ন ভেঙে যাবে এবং প্রকাশ আবার হারিয়ে যাবে। সকালের প্রথম সূর্য নুমে এসে পড়ল। প্রকাশের চোখ খুলল। নীলিমা সেন চেয়ারেই ঘুমিয়েছিল, মাথা বিছানার পাশে। প্রকাশ ধীরে উঠে তার কপাল চুম্বন করল। নীলিমা সেনের চোখ খুলল। তারা একে অপরকে দেখে হাসল।
নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত? নীলিমা সেন জিজ্ঞাসা করল। প্রকাশ তার হাত শক্তভাবে ধরল। যতক্ষণ তুমি পাশে আছো, আমি প্রতিটি লড়াইয়ের জন্য প্রস্তুত। তো বন্ধুরা, এ গল্পটি কেমন লাগল? এমনই জীবন যা তারা মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে এনেছে। রাস্তা কঠিন ছিল, কিন্তু আজ তাদের পাশে আছে একে অপরের সাহস। বিশ্বের সঙ্গে লড়াই শুরু হয়েছে। গল্প শেষ, কিন্তু নীলিমা সেন প্রকাশের অনুভূতি এখনও আপনার হৃদয়ে থাকবে। এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, ১৬ বছর ধরে কেউ তার জীবন, পরিচয়, অস্তিত্ব সব ত্যাগ করতে পারে। এটি কেবল গল্প নয়, এটি একটি উদাহরণ। প্রকাশ বাস্তবে তা দেখিয়েছে। এখন আমি আপনাদের ওপর ছেড়ে দিচ্ছি। মন্তব্যে জানান, আপনি প্রকাশের জায়গায় থাকলে এত বড় ত্যাগ স্বীকার করতে পারতেন? নীলিমা সেনের জায়গায় থাকলে ১৬ বছর পর স্বামীর এই অবস্থা দেখে প্রথম প্রতিক্রিয়া কি হতো? যদি গল্পের কোনো অংশ আপনার চোখে জল বা হৃদয়ে ব্যথা সৃষ্টি করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনার একটি লাইক আমাকে আরও এমন গল্প বানাতে সাহস দেবে। গল্পটি বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতেও হৃদয় ছোঁয়া গল্পের অংশ হতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী গল্প প্রথমে আপনার নিকট পৌঁছায়। দেখা হবে খুব শিগগিরই নতুন গল্প নিয়ে। ততক্ষণ নিজের এবং প্রিয়জনদের যত্ন নিন। ধন্যবাদ।